হাই গাইস, আপনারা হয়তো প্রত্যেকে মার্কেটে অনেক নিউজ শুনছেন, কিন্তু অ্যাকচুয়ালি এই সব নিউজ থাকার সত্ত্বেও অ্যাকচুয়ালি এমডি কি বলছে, কারণ আপনারা জানেন কেউ পেমেন্ট পাচ্ছেন না এবং আপনারা এই মুহূর্তে কেউ পেমেন্ট পাবেন না, সবাই কিন্তু সেপ্টেম্বরেই পাবেন, এটা হলো মেন বিষয়। তাই এমডির এখানে কি বক্তব্য রয়েছে আপনারা এই ভয়েসটাকে মন দিয়ে শুনুন।
প্রতি মুহূর্তে আমাদের আপডেট হচ্ছে। আমরা যদি অ্যাক্টিভ না হতাম, আপনারা অনেকেই হয়তো মার্কেটে জানি না ওনাদের পূর্ব অভিজ্ঞতা কি আছে, হয়তো পূর্ব অভিজ্ঞতা থেকেই একটা ওনাদের বক্তব্য, ওনাদের ডিসিশন, ওনারা জজ সাহেবের মতো একটা লিখিত ফয়সালা জানিয়ে দেন যে SDFX শেষ, SDFX এর এমডি পলাতক, SDFX এর এমডি চিটিংবাজ, SDFX এর এমডি চোর, এমডি SDFX এর এমডি। আপনার যা বলার বলুন, আমি আপনাদের সঙ্গে কোনোভাবেই কোনো রকম ভাবেই লড়াই করতে চাই না। আমার লড়াই আপনার আমার স্বপ্ন অ্যাচিভের জন্য, আমার লড়াই আমার ইনভেস্টারদের জন্য, আমার লড়াই আমার লিডারদের জন্য, যারা আজকে আমাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আমি কি ছিলাম? গ্রামের একটা বাচ্চা ছেলে, গ্রামের একটা ছোট্ট ছেলে, যার কোন রকম গ্রাম অঞ্চলের বাইরে বা থানার বাইরে কোনো পরিচিতি ছিল না। আজকে গোটা বিশ্ব মার্কেটে তার পরিচিতি। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদেরকে, আজকে কিন্তু আমাদের যত ফরেক্স ব্রোকিং হাউস আছে প্রত্যেকে SD Star Fx কে চেনে। বড় বড় broking house SD Star F X এর পেছনে লেগেছিল, অনেকে ক্ষান্ত হয়েছে, অনেকে লেগে আছে, আবার অনেকে বুঝে শুনে যে SD Star Fx পারে ইন্ডিয়াতে মার্কেটকে ঘুরিয়ে দেওয়ার জন্য, তো এসডিএফ স্টার এফএক্স কে হেল্প করার জন্য এগিয়ে আসছে। তো সবাইকে বলবো, আমরা যারা আজকে কোম্পানিকে ভালোবেসে একজোট হয়ে লড়াই করছি, তারা কিন্তু একদিন সফলতার পথ দেখবই। একটু আগে আমাকে একজন লিডারের ফোন আসছিল, আমাদের এখানে আহ পাঞ্জাবের একজন লিডার, স্যার আমার একশো কোটি টাকা ইনকাম চাই, আমি স্বপ্ন দেখেছি আমি ইনকাম করব। স্যার এই দাবি কার কাছে রাখা যায়? হ্যাঁ সম্ভব, তাই রাখতে পেরেছে। হ্যাঁ সেই স্বপ্ন দেখা যায় SDFX এর সাথে। একবার কিছু ত্রুটি হয়ে গেছে, একটু ফেল হয়ে গেছি, একটু নেমে গেছি, ক্রাশ খেয়েছি, পড়ে গেছি, হোঁচট খেয়েছি, যা কিছু করেছি, কিন্তু স্যার শেষ হয়ে যায়নি। লড়াইয়ে আছি, লড়াই করব। একার দ্বারা লড়াইটা হয়তো টাফ হবে, কিন্তু আপনারা যদি সকলে একসাথে যুক্ত থাকেন, একসাথে হাতে হাত দিয়ে আমরা এগিয়ে যাই, আমরা আমাদের স্বপ্ন অ্যাচিভ করবই। বাকি যারা উপহাসী করার আছে করুক, যারা অভিযোগ করার আছে করুক, আমাদের হারানোর কিছু নেই, যা আছে শুধুই পাওয়ার, যা আছে শুধুই পাওয়ার। আমরা হারাবোটা কি? আমরা যা করে দেখেছি, আমাদের থেকে উদ্বুদ্ধ হয়ে যারা শুরু করেছিল তারা আজ পর্যন্ত করে দেখাতে পারেনি, তারা ধূলিসাৎ হয়ে গেছে। আবার নতুন নতুন শুরু করছে, করুক। আমি চাই আমার মতোই করে দেখাক, আমি তাতে খুশি হব। কিন্তু তাদের সেই মানসিকতাই নেই লড়াই করার। তারা তাদের মতো করে আমাকে ভাবে, তাই ভাবে আমি হয়তো পালিয়ে যাব, তাই ভয়ে তারা নিজেরা সরে গিয়ে নিজেরা তৈরি করে, তাহলে আমরাও করি। বা তারা বিভিন্ন সমস্যায় যুক্ত হয় যে বড় বড় অ্যাচিভমেন্ট, বড় বড় কোম্পানি, আরে বড় বড় বহু কোম্পানি আছে বিদেশ থেকে, বহু কোম্পানি এসেছে, কেউ এই অবস্থায় পাশে দাঁড়ায়নি, কেউ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেনি। ব্যবসা বন্ধ থাকা অবস্থাও আমি দিতে থাকছি। আমার মনে হয় আজকের দিনে কোন রকম কোন কোম্পানির যদি এই কোম্পানিটাকে দাঁড় করানোর না ইচ্ছা থাকে, কোনোদিন কেউ করবে না। তাই আমি চরমভাবে একটাই স্বপ্ন দেখি প্রতিদিন, যে আমি যত বিপদেই থাকি, আমি একটা জিনিস জানি যে চেষ্টাই সফলতার পথ, তাই চেষ্টা করে যাচ্ছি এবং আপনাদের থেকে মোটিভেশন পাই। আপনারা যে আমাকে এখনো সমর্থন করেন, এটা আমার কাছে বড় মোটিভেশন আছে যে মানুষ এখনো আমাকে অন্তত একটু হলেও বিশ্বাস করে। স্যার, একটা মানুষের পাঁচজন সাথী পাওয়াই যথেষ্ট, যেখানে আমি পঞ্চাশ হাজার মানুষের সাথ পাচ্ছি, সেখানে আমি কেন চেষ্টা করব না? অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এই পঞ্চাশ হাজার মানুষ যারা কিন্তু এখনো SDFX এর ভালো চায়। আমি প্রতিদিন বহু মেসেজ দেখি, প্রতিদিন বহু মানুষ গালাগালি দেয়, বহু মানুষ সকালবেলায় উঠলেই হুমকি দেয়, খানিকটা মাইন্ড নেগেটিভ হয় ঠিকই, কিন্তু তার সাথে সাথে কিছু ভালো মেসেজ আসে। দেখতে পাই প্রায় সময় SDFX এর হয়ে বিভিন্ন জায়গায় পুজো দিচ্ছে মানুষ, সেই ফটো আমাকে পাঠায়, তখন আমি চোখ দিয়ে জল আসে। যাই হোক, সকলকে এটা আমার আবেদন, প্লিজ আমরা একসাথে হাতে হাত মিলিয়ে লড়াই করি। বর্তমান যুগে এর থেকে বেটার ফিল্ড নেই রোজগার করার, কেরিয়ার তৈরি করার, এর থেকে বড় ফিল্ড নেই ব্যবসা করার। ওটাকে আমি বন্ধ করব না, অল টাইম চলবে, সারা জীবন চলবে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন চলবে।
প্রত্যেককে বলবো, জানি প্রত্যেকেই প্রচন্ড পরিমাণ হেনস্থার মুখোমুখি হয়েছেন, প্রত্যেকেই প্রচন্ড পরিমাণ কথা শুনেছেন, প্রত্যেকেই প্রচন্ড পরিমাণ আতঙ্কিত রয়েছেন। এমনকি বেশ কিছু লিডার আছেন যারা আজকে ঘর ছাড়ার পজিশন হয়েছে। তারা হয়তো আমাকে বলেছে ফোন করে যে আমরা স্যার ঘরের বাইরে আছি, এলাকার বাইরে আছি। সত্যি খুব খারাপ লাগে যে এমন পরিস্থিতি তৈরি হলো সিস্টেমের কিছু কিছু ভুলের জন্য। সেই পরিস্থিতিটাকে যদি আমি এখন হার স্বীকার করে নিই পরিস্থিতিটাকে দেখে, তাহলে কখনোই আর আমার সম্মান, আপনার সম্মান, আমাদের সম্মান ফিরিয়ে আনতে পারবো না। যদি আমরা জিততে পারি, আমরা যদি আমাদেরকে দেখাতে পারি সকলকে যে না, আমরা শুধু চার চাকা নয়, হ্যাঁ যেটা গোটা মার্কেটে আমরা দেখেছি, ফরেন ফরেন মার্কেটে যারা ফরেক্স ট্রেডিং করে, এক একটা তাদের সাইকেল স্ট্যান্ডের মতো জায়গায় হেলিকপ্টার লাগানো থাকে, সেই জায়গায় আমরা পৌঁছাবো। তখন সকলে যারা আজকে আমাদেরকে গালি দিচ্ছে তারা ভাববে না, কিছু তো একটা বিষয় আছে এই সিস্টেমের মধ্যে, কোথাও না কোথাও দম আছে, এটা করতে পারে। তাই সকলকে বলবো, বড় বড় কথা নয়, এখনই আমি হয়তো বেশি বলে ফেললাম, আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এ লড়াই একদিনে হয় না, এটা বড় লড়াই। একটা কোম্পানি একদিনে তার অ্যাচিভমেন্ট জায়গা এক বছর দু বছরে তৈরি করতে পারে না। একটা কোম্পানিকে মিনিমাম দশ থেকে পনেরো বছর লড়াই করতে পারলে তবে সে সেই জায়গায় পৌঁছাতে পারে, সেই লেভেলে পৌঁছাতে পারে। আমি টার্গেট করেছি, আগামী পাঁচ বছরের পরিকল্পনা করেছি এবং সেই পাঁচ বছরের মধ্যে প্রতিটা ছ মাসের পরিকল্পনা, ছোট্ট ছোট্ট পরিকল্পনা টার্গেট আমি ফিক্সড করেছি যে কিভাবে আমরা আগাবো।